আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর। আহা ও গো দয়াল দাতা বিশ্বকর্তা রহিম রহমান, দয়া করে আমায় কিছু ছন্দ করেন দান, লিখতে শক্তি দাও, লিখতে শক্তি দাও, সুর মিলাও আমার কবিতায়। মদিনার ঘটনা লিখতে বড় ইচ্ছা হয়, এজিদ নবীর বংশ, এজিদ নবীর বংশ করছে ধ্বংস কারবালার ময়দানে। মুসলমানে কান্দে এখন মহরমের সানে, বলি মূল ঘটনা, বলি মূল ঘটনা বন্ধু জনা শোনেন সকলায়। পাপ হবে না পুণ্য হবে শুনিলে নিশ্চয় হজরত রাসূলুল্লাহ, হজরত রাসূলুল্লাহ তাকে আল্লাহ নবুয়তি দিল। ইসলাম ধর্ম এ দুনিয়ায় প্রচার করেছিল তাহার দুটি কন্যা, তাহার দুটি কন্যা রূপের বন্যা গুণে গুণবতী। ইমাম হাসান দুবাই ছিল রাসূলুল্লাহর নাতি, ওদের মা জননী, ওদের মা জননী সবাই জানি হজরত ফাতেমা। পিতা ছিলেন শ্রেষ্ঠ বীর আলী মুর্তজা, ওদের মাতা মরে, ওদের মাতা মরে পিতা মরে মরেছে নানা। দুই ভাই ইতিম হলো ফাঁকা মদিনা, রাখি ওদের কথা, রাখি ওদের কথা, এই বারতা সারান দিয়া যায়। আব্দুল জুব্বরের কথা লেখিয়া জানাই, ঘরে স্ত্রী ছিল, ঘরে স্ত্রী ছিল, সে হইল আরবের সুন্দরী, নামটি তাহার জয়নাব বিবি, দেখতে যেমন পরি। একদিন এজিদ শয়তান, একদিন এজিদ শয়তান বেড়াইতে যান মদিনার শহরে। বেড়াইতে বেড়াইতে তাহার চোখে গেল পরে, সঙ্গে উজির ছিল, সঙ্গে উজির ছিল। জিজ্ঞাসা করলো, ও হে উজির ভাই, এত সুন্দর রূপের মায়া আমি দেখি নাই, এটা কাহার মাইয়া? এটা কাহার মাইয়া দিছে বিয়া কোন লোকেরই তরে? কেমন করে পাবো তারে বলো নাই আমারে, যত টাকা চাই, যত টাকা চাই দিব হাই, নাহি পাবো দুঃখ, তবু আমি দেখিতে চাই ওই সুন্দরীর মুখ। উজির বলে তাকে, উজির বলে তাকে, জুব্বরকে করিয়াছে বিয়া, তালাক আমি কইরা দিব, ফাঁকি ঝুঁকি দিয়া ওরা বাড়ি যায়, ওরা বাড়ি যায়। ডেকে কয়, ও হে জুব্বার ভাই, আমার একটা বোন আছে, বিয়া দিতে চাই, দিব তোমার সঙ্গে, দিব তোমার সঙ্গে, তাহার সঙ্গে রাজ্যের দিব ভাগ। এই আমার বড় ইচ্ছা, মনে বড় সাধ। জুব্বার কথা শুনে, জুব্বার কথা শুনে মনে মনে বড় খুশি হয়। এজিদের কথাই জুব্বর রাজি হইয়া যায়, আমি যাইয়া দেখি, আমি যাইয়া দেখি সত্য নাকি মিথ্যা বলিয়াছে। এজিদ অন্দরেতে ঘুইরা ফিরা আবার কাছে বসে বলে, বোন কইছে, বলে বোন কইছে, সতী নাচে বিয়া না বসিবে, বিয়া করলে ওই বউকে তালাক দিতে হবে। জুব্বর লোভী ছিল, জুব্বার লোভী ছিল, রাজি হইল, বউ দিল তালাক। এজিদ বলে ওরে জুব্বার, কথা বলি সাপ, তুমি লোভিয়তি, তুমি লোভিয়তি জৈনব সতী আরবের সুন্দরী, ওই বউকে দিলা তালাক, রাজ্যের লোভে পরি বিয়া নাহি দিব, বিয়া নাহি দিব, শীঘ্র সর আমার বাড়ি থেকে। ঘাড় দরিয়া বের করে দেয় আব্দুল জুব্বারকে। জুব্বার বাড়ি গেল, জুব্বার বাড়ি গেল, পাগল হইল জৈনব তাই শুনিয়া। বাপের বাড়ি গেল বিবি তালাক হাতে নিয়া, এজিদ ঘটক দিল, এজিদ ঘটক দিল। জৈনব বলল বসবো না আর বিয়া, ওই শয়তানে ঘর ভাঙাছে আমায় তালাক দিয়া। আবার ইমাম হাসান, আবার ইমাম হাসান ঘটক পাঠান, জৈনব হলো রাজি, বিয়া তাদের পড়াইল। আরব দেশের কাজী লাগে গন্ডগোল, লাগে গন্ডগোল বাই সকল এজিদারে মাম। এজিদ বলে হারাম জাদার লিব আমি জানছিল এক বুড়ি, ছিল এক বুড়ি, বিষের বড়ি তাহার হাতে দেয়, টাকা দিয়া ওই বুড়িকে বাধ্য করে লয়ে মারবে ইমানে রে, মারবে ইমানে রে, কেমন করে তোমার কাছে কই। ময়মনা সে বুড়ির নাম, শয়তানেরই সই গেল এ মানের বাড়ি।